হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা পাখি পালন করে থাকেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও আজকে, ঠিক আছে? তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে গরমকালে বাজরিগার পাখি মারা যাওয়ার কারণ কী, গরমকালে বাজরিগার পাখি সহ অন্যান্য পাখিদের কীভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন, কী খাবার দেবেন, কীভাবে পরিচর্যা করবেন, কোন জায়গায় রাখবেন, কী কী পথ অবলম্বন করতে হবে, সেই সব সম্পর্কে ডিটেলস আপনাদের কাছে আলোচনা করছি। তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি খুবই সহজভাবে বুঝতে পেরে যান, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে গরমকালে বাজরিগার পাখি মারা যাওয়ার কারণ কী, গরমকালে এদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে কীরকম স্থানে রাখতে হবে, এই সময় এদেরকে কী কী খাবার দিতে হবে এবং কিভাবে এদের পরিচর্যা করতে হবে, এই সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি আপনাদের কাছে। তো গরমকালে সূর্যের প্রখর তাপ বাজরিগার পাখি সহ অন্যান্য পাখিরা সহ্য করতে না পেরে মারা গিয়ে থাকে মারা গিয়ে থাকে, ঠিক আছে? তো এই সময় আমরা যদি এদের ঠিক জায়গায় যদি না রাখি বা ঠিকঠাক যদি পরিচর্যা না করি, ঠিকঠাক যদি না খাবার দিই, এই সময় এদের বাঁচানো খুবই মুশকিল হয়ে পড়ে। তো সেই সব বিষয় নিয়েই আলোচনা করেছি। প্রথম যে বিষয়টি নিয়ে বলবো তা হচ্ছে খাবার। এই খাবারের মধ্যে প্রথম আমি আলোচনা করব এগ ফুড নিয়ে। তো বন্ধুরা, আমরা শীতকালে তো পাখির শরীর হিট আনার জন্য আমরা এগ ফুড সপ্তাহে চার থেকে পাঁচবার, সপ্তাহে চার থেকে পাঁচ দিন হচ্ছে কি আমরা দিয়ে থাকি, ঠিক আছে? কিন্তু যেহেতু গরমকাল পড়ে গেছে, তাই গরমকালেতে আমাদেরকে একদমই এগ ফুড দেওয়া চলবে না। কারণ হচ্ছে এগ ফুড হচ্ছে পাখির শরীরে হিট আনতে সাহায্য করে। আপনারা যদি খাবারের মাধ্যমে যদি পাখির শরীরকে হিট করে তোলেন, তাহলে কী হবে, গরমকালে এমনি চারপাশ গরম হয়ে থাকে, চারপাশের পরিবেশ গরম হয়ে থাকে এবং পাখির শরীরকে যদি আপনি খাবার দিয়ে হিট করে তোলেন তাহলে পাখি স্ট্রোক হয়ে মারা যেতে পারে। তাই আপনাদের উচিত যে গরমকালে একেবারেই এগ ফুড দেওয়া চলবে না, তবে আপনারা সফট ফুড অল্প অল্প পরিমাণ করে পরিমাণ মতো ডেলি দিতে পারেন, ঠিক আছে? আর পাখিকে এই সময় গরমকালেতে সবুজ শাকসবজি নিয়মিত প্রতিদিন দিতে পারেন, কারণ সবুজ শাকসবজি পাখির শরীরকে ঠান্ডা আনতে সাহায্য করবে এবং পাখির হেলথ ভালো রাখতে সাহায্য করবে। তাই আপনারা প্রতিদিন সবুজ শাকসবজি দিতে পারেন। এরপর খাবারের বিষয়ে অন্যতম হচ্ছে সিড মিক্স। তো সিড মিক্সও গরমকালে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। আমরা যারা হচ্ছে কি শীতকালে যে সিড মিক্স দিয়েছিলাম গরমকালে কিন্তু সেই সিড মিক্স একেবারেই দেওয়া চলবে না। তো গরমকালে আমরা সিড মিক্স কীভাবে বানাবো, তো পাখিকে সিড মিক্স কীভাবে দেবো গরমকালে? তো বন্ধুরা, পাখিকে শীতকালে যে সমস্ত তৈলাক্ত বীজগুলো দিয়েছিলেন সিড মিক্সের মধ্যে, অর্থাৎ হচ্ছে কি সূর্যমুখী দানা, কুসুম দানা, canary seed, red millet, white millet, black seed, এই সমস্ত তৈলাক্ত দানাগুলি একদম গরম গরমকালে টোটালি বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। সিড মিক্সের মধ্যে শুধু থাকবে কাগনি দানা আর ধান। কারণ হচ্ছে এই সমস্ত তৈলাক্ত বীজগুলো হচ্ছে কি পাখির শরীরকে প্রচুর পরিমাণে হিট করতে সাহায্য করে। আর গরমকাল যেহেতু এমনি আশেপাশের পরিবেশ প্রচণ্ড গরম হয়ে থাকে, পাখির শরীর এমনিতেই গরম হয়ে থাকে, তাই এই সময় যদি আপনারা তৈলাক্ত দানা দিয়ে থাকেন, ঠিক আছে, তৈলাক্ত সিড দিয়ে থাকেন, তাহলে পাখির শরীর আরও হিট হয়ে গিয়ে স্ট্রোক হয়ে মারা যেতে পারে। তাই গরমকালে টোটালি একদম সিড মিক্সের মধ্যে তৈলাক্ত দানাগুলো পুরোই একদম বন্ধ করে দিতে হবে। খালি দিতে হবে সিড মিক্সের মধ্যে ক্যানারি কাগনি দানা, কাগনি দানা দিতে হবে, বড় যে কাগনি দানা দিতে হবে, আর দিতে হবে ধান দিতে হবে, এই দু রকম সিড দিতে হবে, ঠিক আছে। ধান হচ্ছে পাখির শরীরে ঠান্ডা আনতে সাহায্য করে, তাই এই রকম এই দু রকম সিড আপনাদেরকে ব্যবহার করতে হবে গরমকালে। বন্ধুরা, এবার খাবার জলের বিষয়ে আলোচনা করা যাক। গরমকালে আপনাদেরকে প্রতিদিন দুবার করে জল দিতে হবে। তার কারণ হচ্ছে গরমকালে পাখিরা বেশি পরিমাণে জল খেয়ে থাকে এবং জল অপচয় করে থাকে, ঠিক আছে। আপনাদেরকে চেষ্টা করতে হবে যে দুবার করে জল দেওয়ার, কারণ গরমকালেতে প্রচুর পরিমাণে পাখি জল খেয়ে থাকে আর বেশি স্নান করে জল অপচয় করে থাকে। আমাদের চেষ্টা করতে হবে সবসময় দুবার করে জল দেওয়ার। আর আপনারা কখনোই পাখির শরীর ঠান্ডা রাখার জন্য কখনোই ফ্রিজের ঠান্ডা জল কখনোই পানীয় জল হিসাবে দেবেন না, ঠিক আছে। নর্মাল যে জলটা হয় সেই জলই দেবেন আর দুবার করে দেবেন। বন্ধুরা, এবার যেটি বলবো, গরমকালে পাখির খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের তাপ ডাইরেক্ট খাঁচায় বা পাখির গায়েতে না লাগে, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এমন জায়গায় রাখতে হবে খাঁচা বা পাখি এমন জায়গায় রাখতে হবে যেখানে হচ্ছে কি সূর্যের তাপ মানে হালকা আসবে, ঠিক আছে, সূর্যের সূর্যের আলোটা আসবে কিন্তু সূর্যের তাপ যেন পাখির গায়েতে না লাগে, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন হাওয়া বাতাস খেলে, গরম তাপটা যেন না লাগে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। আর যে সকল বন্ধুরা হচ্ছে ছাদের বারান্দায় পাখি পালন করে থাকেন তাদেরকে বলবো, আপনারা গরমের হাতে বাঁচার জন্য ওই সময় আপনারা খাঁচা খাঁচাকে চারপাশ দিয়ে কাপড় দিয়ে বা চটের বস্তা দিয়ে ঘিরবেন না। কারণ হচ্ছে কি, আপনারা যদি চারপাশ দিয়ে যদি আপনারা চটের বস্তা বা কাপড় দিয়ে ঘিরে দেন তাহলে হচ্ছে কি ওই খাঁচার মধ্যে হচ্ছে গুমোট অবস্থার সৃষ্টি হবে এবং এই গুমোটের কারণে হচ্ছে কি পাখির শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই সাইড দিয়ে হচ্ছে সূর্যের তাপ ডাইরেক্ট খাঁচার মধ্যে আসছে সেই দিকটা আপনাদেরকে কভার করতে হবে, সেই দিকটা আপনাদেরকে ঢাকা দিতে হবে আর অন্য দিকটা খুলে রাখতে হবে, যাতে কী হবে ওই খাঁচার মধ্যে হাওয়া বাতাস খেলে এবং পাখির শরীর স্বাস্থ্যও ভালো থাকে, ঠিক আছে।
বন্ধুরা, এই হাওয়া বাতাস এই নিয়ে কথা বলতে গিয়ে যে কথাটি বলবো, আপনারা আবার কখনো যে খাঁচার সমেত হচ্ছে পাখি গরমের হাত থেকে বাঁচার জন্য ডাইরেক্ট ঘরের মধ্যে নিয়ে গিয়ে ফ্যান চালিয়ে দেবেন না, ঠিক আছে? অর্থাৎ পাখিকে গরমের হাত থেকে বাঁচার জন্য আপনারা খাঁচা সমেত পাখি ঘরের মধ্যে নিয়ে গিয়ে ফ্যান চালিয়ে দেবেন না। কারণ হচ্ছে পাখি হচ্ছে ডাইরেক্ট হাওয়া সহ্য করতে পারবে না। এই ডাইরেক্ট হাওয়া পাখির শরীরে লাগলে পাখি ঠান্ডা লেগে যাবে। তাই বন্ধুরা, এই পথটি আপনারা কখনোই করবেন না। পাখির খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেন হাওয়া বাতাস খেলবে এবং সূর্যের সূর্যের তাপ ডাইরেক্ট না লাগে, ঠিক আছে? সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর আপনারা আপনার বার্ড সেট আপে ফ্যান চালাতেই পারেন, ফ্যান চালাতেই পারেন, তার হচ্ছে এমনভাবে চালাতে হবে যেখানে হচ্ছে কি পাখির শরীরে ডাইরেক্টভাবে না হাওয়া লাগে, ঠিক আছে? হাওয়া লাগলেই ঠান্ডা লেগে যাবে। বন্ধুরা, গরমকালে পাখির স্নানের দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যে সকল পাখি পালক বন্ধুদের বাজরিগার পাখি সহ অন্যান্য পাখিরা নিজে থেকে স্নান করে নেয়, তাদের তো কোনো সমস্যাই নেই। আর যে সকল বন্ধু পাখি পালকদের হচ্ছে কি বাজরিগার পাখি সহ অন্যান্য পাখিরা নিজে থেকে স্নান করে না, তাদেরকে কী করতে হবে? তো তাদেরকে বলবো আপনারা বাইরের টেম্পারেচার দেখে, ঠিক আছে, আপনাদেরকে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি পাখিকে স্প্রে করতে হবে। কীরমভাবে স্প্রে করবেন আমি দেখাচ্ছি। যে আমি এই ধরনের স্প্রে ব্যবহার করে থাকি, ঠিক আছে? এই হলুদ মতো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্রে করার মেশিন, ঠিক আছে? এটা পঞ্চাশ টাকা নিয়েছিল। এর সঙ্গে আপনারা একটা জলের বোতল ফিট করে জল ভরে, ঠিক আছে, এইটার মাধ্যমে পাম্প করতে হবে। আর এখানে সুইচ আছে, এই সুইচ পুশ করলে জল বেরিয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আপনারা স্প্রে করবেন। তো স্প্রে হচ্ছে কি আপনারা এমনভাবেই করবেন যেন পাখি যেন পুরোপুরি একদম ভিজে একদম ইয়ে করে দেবেন না, ঠিক আছে? বেশি করে ভেজাবেন না, পাখিকে হালকা করে পালক ভিজিয়ে দিলেই যথেষ্ট। কারণ পুরোপুরি যদি পাখিকে স্নান করে দেন তাহলে যদি পাখি ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যেতে পারে। এমনভাবে স্প্রে করবেন যাতে হচ্ছে পাখির শরীর যেন ঠিক থাকে, হালকা করে স্প্রে করলেই যথেষ্ট, ঠিক আছে? আর যে সকল হচ্ছে বন্ধুরা হচ্ছে কি জলের ফিডার ব্যবহার করে থাকেন, জলের ফিডার ব্যবহার করে থাকেন, জলের পাত্রের বদলে জলের ফিডার ব্যবহার করে থাকেন, তাদেরকে বলবো হচ্ছে কি গরমকালে বিশেষ করে হচ্ছে কি বাইরে টেম্পারেচার দেখে একদিন ছাড়া হচ্ছে কি স্নান করার জন্য বড় পাত্রেতে জল দিয়ে হচ্ছে খাঁচার মধ্যে দিয়ে দেবেন। স্নান করার জন্য হচ্ছে বড় পাত্রের মধ্যে জল দিয়ে খাঁচার মধ্যে দিয়ে দেবেন, তাতে পাখিরা তাদের প্রয়োজন মতো স্নান করে নেবে। আর যদি স্নান না করে তাহলে আপনারা ওই বাইরের টেম্পারেচার দেখে আপনারা এই স্প্রের মাধ্যমে স্প্রে করে দেবেন, ঠিক আছে?
এইভাবে করতে হবে। আর পাখির শরীর গরমকালে ঠিক রাখার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কি, পানীয় জলের সঙ্গে আপনারা ওআরএস, আমরা যে ওআরএস খাই সেই ওআরএস পরিমাণ মতো দিয়ে গুলে, ঠিক আছে, পাখিকে নিয়মিত আপনারা দিতে পারেন। ডেলি দিলে ডেলি দিতে পারেন, আর যদি টেম্পারেচার দেখে দিতে পারেন তো আরও ভালো, ঠিক আছে। আর এই সময় কখনোই পাখিকে মাল্টিভিটামিন দেবেন না, কোনো রকমের ক্যালসিয়াম দেবেন না, ঠিক আছে, কোনো রকমের মেডিসিনই দেবেন না। এই সময় পাখিকে টোটালি পুরো রেস্টে দিতে হবে। এই সময় কখনোই পাখিকে ব্রিডিংয়ে বসাবেন না, পুরোপুরি টোটালি রেস্ট, ঠিক আছে। এই সময় কোনো রকমের শরীর গরম করা কোনো রকম খাবার দেবেন না, নর্মালি পুরো খাবার দেবেন, কোনো তৈলাক্ত বীজ দেবেন না, কোনো রকমের ওষুধপালা দেবেন না, ঠিক আছে। আর বন্ধুরা, আমি শরীর পাখির শরীর ঠান্ডা করার জন্য আমি যে লিকুইডটি ব্যবহার করি সেটি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইলেকট্রকন, এটা হচ্ছে নাম আছে। এটা হচ্ছে এক লিটার, এক লিটার হচ্ছে বোতল। এটার দাম নিয়েছে, প্রিন্ট আছে দুশো সাত টাকা, আমার থেকে নিয়েছে এই একশো সত্তর টাকার মতো নিয়েছে, ঠিক আছে। তো এইটা আপনারা এক লিটার জলে পাঁচ এম এল করে মিশিয়ে, ঠিক আছে, আপনারা বাইরের টেম্পারেচার অনুযায়ী আপনারা দিতে পারেন পাখিকে। বাইরের টেম্পারেচার ডেলি ডেলি দেবেন না, বাইরের টেম্পারেচার যেদিন দেখবেন প্রচুর হাই আছে সেই দিনকে আপনারা এই লিকুইডটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, এইসব আমি যেসব পয়েন্টগুলো বললাম, তো এইসব যদি আপনারা ঠিকঠাকভাবে নিয়ম মেনে চলেন তাহলে আপনারা গরমের হাত থেকে পাখিকে খুব সহজেই আপনারা বাঁচাতে পারবেন, খুব সহজেই পাখির শরীর সুস্থ স্বাভাবিক থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, পাখি রিলেটেড যদি আপনাদের কোনো কিছু ভিডিও জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন যে এই বিষয়ের উপরে আপনি ভিডিও বানান, ঠিক আছে। আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও বানায় বানিয়ে আপনাদের কাছে শেয়ার করতে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।